Amazing Around সকলকে স্বাগত। আপনারা সকলেই জানেন কলকাতা হাইকোর্টে 32,000 অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলাটি একটি গুরুত্বপূর্ণ আইনি অবস্থানে রয়েছে। এই মামলাটির পরবর্তী শুনানি আগামী ১১ই আগস্ট ২০২৫ তারিখে ধার্য করা রয়েছে, অর্থাৎ আগামীকালকেই এই মামলার শুনানি হতে চলেছে। এই মামলার রায়ের দিকে তাকিয়ে রয়েছেন হাজার হাজার শিক্ষকেরা। এই মামলার রায় হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে, তাই সকলেই নজর রেখেছেন আদালতের দিকে এবং এই মামলার দিকে। এই ভিডিওটিতে আজকে আমরা এই 32,000 প্রাথমিক শিক্ষকের যে চাকরি বাতিলের মামলাটি তা নিয়েই আলোচনা করবার চেষ্টা করব এবং এই মামলার বর্তমান অবস্থান কেমন রয়েছে, মামলার বিবরণ সম্পর্কিত সংক্ষিপ্ত তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত আইনি যুক্তি বিগত শুনানিগুলিতে উঠে এসেছে সে বিষয়েও সমগ্র ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই প্রয়োজন হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট আপনার মতামত জানাতে পারেন। এই মামলাটি West Bengal Board of Primary Education বনাম প্রিয়াঙ্কা নস্করের এবং এর ম্যাট নম্বর রয়েছে 873 অফ 2023। এই মূল মামলার সঙ্গে আরও 102টি সংযুক্ত আবেদন রয়েছে, অর্থাৎ can file রয়েছে, যা এই মামলার গুরুত্ব আরও বৃদ্ধি করেছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মৈত্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে। মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, যেখানে প্রশিক্ষণহীন প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছিল এই অভিযোগকে কেন্দ্র করে এবং এই মামলার শুনানিতে, বিগত শুনানিতে যে সমস্ত আইনি যুক্তির উত্থাপন ঘটেছে এবং জানিয়ে বিতর্ক হয়েছে, আদালতে উভয় পক্ষের আইনজীবীরাই তো নিজেদের যুক্তি তুলে ধরছেন, মামলাকারীদের পক্ষেও আইনজীবীরা তাদের যুক্তি তুলে ধরছেন এবং জোরালো সওয়াল করছেন। অন্যদিকে শিক্ষকদের পক্ষেও কিন্তু আইনজীবীরা তাদের বক্তব্য রাখছেন এবং জোরালো বক্তব্যও রাখছেন। বিশেষভাবে উল্লেখযোগ্য যে আইনজীবীদের মধ্যে যে যুক্তি, আইনজীবীদের আলোচনায় যে যুক্তি বা শুনানিতে সওয়ালে যে যুক্তিগুলি উঠে আসছে, যার মধ্যে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। ইতিমধ্যেই যে এই যে 32,000 নিয়োগ প্রক্রিয়ার সাথে 269 জনের নিয়োগের যে বিষয়টি, সেই বিষয়টি তুলে যুক্তি এসেছে এবং সেই বিষয়টি নিয়েও বেশ সওয়াল হয়েছে। তো সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই কিন্তু এই 269 জন প্রার্থীকে অতিরিক্ত 1 নম্বর দেওয়া হয়েছিল এবং এই নিয়োগ 32,000 শিক্ষক নিয়োগের সাথে সম্পর্কিত নয় বলেই কিন্তু সওয়ালে উঠে আসছে।
এবং অ্যাপটিটিউড টেস্ট যে বিষয়টি, অ্যাপটিটিউড টেস্টের নিয়েও একটা গুরুতর অভিযোগ রয়েছে, অনিয়মের অভিযোগ রয়েছে। তবে সেটি 32,000 শিক্ষক নিয়োগের সাথে সম্পর্কিত কি, এ নিয়েও আলোচনা হচ্ছে শুনানিতে। পরবর্তী যে শুনানি ১১ই আগস্ট ২০২৫ তারিখ সোমবার, অর্থাৎ আগামীকাল দুপুর ২টোয় কোর্ট নম্বর ১১-তে এই মামলার শুনানি শুরু হবে। এবং এই মামলাটি যারা আইন বিশেষজ্ঞ রয়েছেন তাদের মতে মামলাটি এখন চূড়ান্ত পর্যায়ের দিকে এগোচ্ছে এবং আর কয়েকটি শুনানির পরেই হয়তো বিচারপতিরা রায় সংরক্ষিত রাখতে পারেন, রায় সংরক্ষিত রিজার্ভ রাখতে পারেন। এই মামলার রায় শুধুমাত্র ৩২,০০০ শিক্ষকের ভাগ্য নির্ধারণ করবে না, বরং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করতে পারে। ফলে সকলেই আশা করছেন, আদালতের যে যার মতন করে আশা করছেন, অবশ্যই বিবাদী বাদী অবশ্যই দুপক্ষই দুপক্ষের মতন করে আশা করছেন। এখন আদালতের পর্যবেক্ষণ না আসা পর্যন্ত তো কোনো কিছুই স্পষ্ট হচ্ছে না। আদালত কী ধরনের পর্যবেক্ষণ রাখবেন, আদালত রিজার্ভ করে রাখবেন কি না এই জাজমেন্টটি, আদালত একটি নিরপেক্ষ এবং ন্যায়সঙ্গত রায় দেবেন এটি তো নিশ্চিত। এবং সেই রায়ের ফলে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ সুরক্ষিত হবে এবং যে সমস্ত শিক্ষকরা, অর্থাৎ ৩২,০০০ শিক্ষকরা এখন কাঠগড়ায় দাঁড়িয়েছে, তাদের বিষয়টিও স্পষ্ট হবে। এখন এই বিষয়ে আগাম কোনো কিছু বলা সম্ভব নয়। এই বিষয়টি অবশ্যই আপনারা যখন কমেন্ট করবেন, কমেন্টে কোনো রকম অশ্রদ্ধা করা বা কোনো রকম বিতর্কিত মন্তব্য করবেন না, কারণ একটি আইনি অবস্থানে বিচার্য। শুধুমাত্র কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি ভিডিওগুলির মাধ্যমে, যেমন আগামীকালকে শুনানি হতে চলেছে ১১ই আগস্ট ২০২৫ তারিখ। আলাদা করে কারোরই কিছু বলার নেই এখন, আলাদা করে কেউই কিছু বলতে পারেন না। আইনজীবীরা আইনজীবীদের মতন বলছেন, অবশ্যই আমাদের তো সেদিকে নজর নেই, আমাদের নজরটিই হচ্ছে জাজমেন্ট কি আসে, জাজমেন্টের দিকে আমরা সকলেই কিন্তু অপেক্ষা করে আছি। জাজমেন্ট কি আসে এবং সেই মোতাবেকই কিন্তু আগামী ধাপগুলি এগোবে। ৩২,০০০ শিক্ষকদের নিয়ে যে প্রশ্ন, সে প্রশ্নের উত্তর, সেই যে বিতর্ক, সে বিতর্ক নিরসন ঘটবে এবং মামলাটি যে গুরুত্বপূর্ণ অবস্থানে দাঁড়িয়ে রয়েছে এখন, এটি তো নিঃসন্দেহে বলা যায় যে খুব দ্রুত হয়তো এই সমস্যার বা এই মামলাটির নিরসন ঘটবে। এই মামলাটি খুব সহজভাবেই হয়তো মিটে যাবে। এখন অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে আগামীতে কি হয় তার জন্য, এবং আগামীকালকে শুনানিতে ঠিক কি উঠে আসে, আবার কোনো নতুন বিষয় উঠে আসে কিনা সে বিষয়েও আমরা সকলেই দেখব। অবশ্যই সকলে সে বিষয়ের জন্য অপেক্ষা করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।